যেই দেশে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে তিনশো সত্তরটার উপরে মব হয়, যেই দেশে দুটো মবের মানে প্রতি দুদিনে একজন করে মানুষ মব দ্বারা আক্রান্ত হয়ে হত্যার শিকার হয়, সেই দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি বলেন আর আপনি অর্থনীতির অবস্থা বলেন, কোনোটাকেই আপনি স্টেবল ধরতে পারবেন না। কোনো রাজনৈতিক দলকে কি আপনি সত্যি কাগজ কলম দিয়ে নিষিদ্ধ করতে পারেন, নিষিদ্ধ করতে পারেন? আর জামাতের নিবন্ধন বাতিল হয়েছে সেই কবে, কোনো লাভ হয়েছে তাতে? হয় নাই।
কিন্তু ষোলো বছর তো তারা এক ধরনের চাপে ছিল, লাভ তো হয়েছে, যারা লাভ করতে চেয়েছিল ষোলো বছর সেই লাভটাতে ছিল তারা।
মজাটা কি জানেন, তোমাকে বধিবে যে গোকুলে বাড়িছে সে। তারা তাদের ভিতরে মিশে গিয়ে এমন ভাবে ছিল যে তারা কখনো কল্পনাই করতে পারে নাই যে কে কার সাথে কোন পরিচয় কিভাবে মিশে যাচ্ছে। এটা তো এখন বাংলাদেশের রাজনীতির সবচেয়ে বড় আলোচনার বিষয় যে কে কোন রাজনীতি আসলে করে। মানে আমি তো সাইনবোর্ড পুরাটাই পরিষ্কার, আপনার সাইনবোর্ডও সাংবাদিক পুরাটাই পরিষ্কার, কিন্তু আরেকজন যাদের নতুন নতুন মুখ দেখছে, আপনি এখন চুল ঝাঁকিয়ে ঝাঁকিয়ে গলা নাড়িয়ে নাড়িয়ে উচ্চ স্বরে যারা কথা বলে, মানে এমন অকথ্য ভাষায় তারা বক্তব্য রাখে যে যেটা কোনো রাজনৈতিক সংস্কৃতির মধ্যে পড়ে না। কিন্তু এই যে এখন এই কথাগুলো আমি বললাম না, সঙ্গে সঙ্গে আমাকে আওয়ামী লীগ বিষয়ক একটা ট্যাগ দিয়ে দেওয়া হবে।
নির্বাচনের সবচেয়ে বড় অংশীদার বলি বা সবচেয়ে বেশি চায় নির্বাচনকে বিএনপি। এখনো পর্যন্ত আপনি বিএনপির একজন খ্যাতিমান নেত্রী বলা যায়। হবে ফেব্রুয়ারিতে নির্বাচন?
ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা, আপনি যখন আমাকে প্রশ্নটি করছেন তার মধ্যে দিয়েই এক ধরনের অনিশ্চয়তা সুর আমরা শুনতে পাচ্ছি। যদি আপনি নিশ্চিত জানতেন যে ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে, ঠিক যেভাবে প্রধান উপদেষ্টার কার্যালয় বারংবার এবং বারংবার আমাদের স্মরণ করিয়ে দিচ্ছেন যে কেয়ামত হয়ে গেলেও ফেব্রুয়ারির নির্বাচন কিছুতেই পেছাবে না, সেই কথায় যদি আপনি আস্থা রাখতে পারতেন তাহলে আজকে এই আলোচনায় এই প্রথম প্রশ্ন আপনি আমাকে শুরু করতেন না। সুতরাং আপনার প্রশ্নের মধ্যেই বোঝা যায় এক ধরনের অনিশ্চয়তা আছে।
আওয়ামী বিষয়ক এই ট্যাগটা আবার নতুন করেও আপনার কাছে আসছে একটা ছবিকে কেন্দ্র করে, এবং সেটি হ্যাঁ ছবিটা কেন্দ্র করে সেটিতে হচ্ছে মেহের আফরোজ শাওন, সোহানা সাবা, আপনি ছিলেন একটা খুবই হাস্যোজ্জ্বল মুখে। আমরা জানি যে কোনো জায়গায় যে আমরা শত্রুর সাথেও হাসি মুখে কথা বলি, কিন্তু সেই ছবি আপনাকে নতুন করে আওয়ামী লীগ ট্যাগ দেওয়া হচ্ছে এবং আপনার একটা বক্তব্য সেখানে নতুন হচ্ছে। আপনি বলছেন যে এখনো পর্যন্ত যেহেতু বিএনপি তাদের নমিনেশন দেন নাই, কাজে বিএনপির হয়ে আমি নির্বাচন করছি কি করছি না এখনো পর্যন্ত স্পষ্ট না, আমার ভুল হলে আপনি ঠিক করে দিবেন।
হুম হুম
এই দুটি মন্তব্যই আপনি সম্পর্কে এক ধরনের প্রশ্ন আবার নতুন করে তৈরি করেছে। আপনি কি কিছু বলতে চান কিনা? আমি আজাদ ভাইয়ের কাছে যাবো।
অবশ্যই বলতে চাই, অবশ্যই বলতে চাই।
জি জি
মানুষ প্রশ্ন তৈরি করতে চাইলে তো তৈরি করবেই। ধরুন যেই ছবিটির কথা আপনি বলছেন, এর আগেও এই ধরনের একটা ছবি ভাইরাল হয়েছে, সেটা ছিল ফ্রেঞ্চ অ্যাম্বাসেডারের বাসায়, আর এটা হচ্ছে স্পেনের অ্যাম্বাসেডারের বাসায়। আমি কিন্তু এখনো বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সহ সম্পাদক, তাই না? সুতরাং এম্বাসিগুলোর দাওয়াতে আমি যাব। অ্যাম্বাসেডর যখন ডেকে বলবেন আসুন ছবি তুলি, আমি বলবো না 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 না, ও কিন্তু আওয়ামী লীগ করে, আমি তুলবো না। এটা বস্তিতে হয়, এটা একজন অ্যাম্বাসেডারের সামনে আমাদের এই চেহারাটা না দেখানো যায় না মুন্নি। হ্যাঁ, তো এই আপনার চেহারার মানে যে ক্ষতগুলো, আপনার যেই মানে ঘাগুলো, এগুলো যখন আপনি বাইরে যান আপনি যথাসম্ভব ঢেকে যান, ওটা মানুষকে দেখানোর বিষয় না। সো একটা বিদেশি রাষ্ট্রদূত যখন বলবেন আসুন আমরা ছবি তুলি, কিংবা একজন বিদেশি রাষ্ট্রদূতের বাসায় নৈশভোজে যখন সকলে দাঁড়াবে ছবি তুলতে, তখন আমি বলবো না ভাই আমি কিন্তু বিএনপি করে আমি ছবি তুলবো না, এটা করা যায় না। হ্যাঁ, এক। দুই হচ্ছে বিএনপির কোন নেতা বলতে পারবে আল্লাহর কসম গেট লক আমি নির্বাচন করতেইছি বিএনপির ধানের শীষে? কোন নেতা বলতে পারবে বলেন, মিথ্যা যদি না বলে থাকে? কারণ আমাদের তো এখনো হয় নাই, আমাদের তো এখনো নমিনেশন হয় নাই।
কিছুই নির্ধারিত হয়নি। যদি আপনাকে যদি যদি আপনাকে মনোনয়ন না দেয় বিএনপি, আপনি তখন কি করবেন? আমি আবার একটা যদি বললাম, যেটা আজাদ ভাই পছন্দ করে না, যদি না হয় কিছু ভেবেছেন?
সেটা তো যখন সময় হবে তখন বলছে।
তখন বলবো।
এখন অনিশ্চয়তাটা কোন তরফে? অনিশ্চয়তাটা কি সরকারের তরফে? অনিশ্চয়তাটা কি সরকারের ভেতরে যে সরকার কাজ করে তাদের তরফে? অনিশ্চয়তাটা কি রাজনৈতিক দলগুলোর তরফে? অনিশ্চয়তা কোন দিক থেকে? নাকি মানুষ নির্বাচন চাইছে না? এই এতগুলো প্রশ্নের উত্তর যদি আপনি খোঁজেন, আপনি দেখবেন বিএনপি কেবলমাত্র নয়, গত পনেরো বছর ধরে দেশের সাধারণ মানুষ এবং বিএনপির সঙ্গে অন্য যে রাজনৈতিক দলগুলো আওয়ামী লীগের বিরুদ্ধে মাঠে আন্দোলন করেছে, টকশোতে লড়াই চালিয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে মতামত গড়ে তুলেছে, বয়ান তৈরি করেছে, তারা কিন্তু প্রত্যেকেই একটা সুষ্ঠু নির্বাচনকে তাদের প্রথম এবং প্রাথমিক দাবি হিসেবে সামনে নিয়ে পরে অন্যান্য আলাপগুলো করেছে। সো এই যে নির্বাচনের দাবি এবং নির্বাচনটি যত দ্রুত সম্ভব তত দ্রুত হওয়া উচিত, এই দাবিটি যদি আপনি কেবলমাত্র একটি দল বা আরো প্রিসাইসলি বলতে গেলে কেবলমাত্র বিএনপির দাবি বলেন, আমার সেখানে একটু দ্বিমত আছে। নেপালে যখন সুশীলা কার্কি দায়িত্ব নিলেন, সাবেক প্রধান বিচারপতি, তিনি কিন্তু দায়িত্ব নিয়ে প্রথম মন্ত্রিসভা গঠনের আগে নির্বাচনের তারিখ ঘোষণা করলেন। এক। দুই, স্টুডেন্টরা কিন্তু পলিটিক্যাল পার্টি করবে না করলে অভ্যুত্থানের চেতনা নষ্ট হয়ে যাবে এমন কোনো বয়ান সুশীলা কার্কি দেয়া শুরু করলেন না। আমরা কিন্তু দেখলাম না সুশীলা কার্কি কোনো অনুষ্ঠানে যাচ্ছেন আর চার পাঁচ থেকে পাঁচ বছর পাঁচ বছর আপনাকে পাঁচ বছরই দেখতে চাই এমন কোনো ধ্বনি উঠছে, কিংবা আমরা দেখতে পেলাম না যে সুশীলা কার্কি কোনো মানে প্রোগ্রামে যাচ্ছেন কিন্তু তার উপদেষ্টারা, মানে তার তো এখনো মন্ত্রিসভা গঠিতই হয়নি, তিনজন বা চারজনের হয়তো একটি মন্ত্রিসভা হবে, তারা পরস্পরে ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছে যে নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসেবে আমরা সুশীলা কার্কিকে দেখতে চাই। অর্থাৎ তিনি যে একটা স্পেসিফিক দায়িত্ব নিয়ে এসছেন এবং সেই দায়িত্ব পালন করে তিনি যে আবার তার আগের অবস্থানেই ফিরে যাবেন এবং এই ব্যাপারে যে তার মধ্যে কোনো রকম কোনো রকম এবং কোনো রকম দ্বিধা, দ্বন্দ্ব, লোভ, লালসা, ইচ্ছা, একটু হলে কেমন হয়, মন্দ তো হয় না, ভালোই তো লাগে, এরকম কোনো কিছু আমরা সুশীলা কার্কির মধ্যে লক্ষ্য করি নাই। এবং নেপালের ছেলেরাও, জেন জেন জি যারা, তারাও কিন্তু তাদের পড়ার টেবিলে ফিরে গেছে, তারা একটা দল করতে বসে নাই। সো বাংলাদেশের সাথে বহুদিকে বহু পার্থক্য। আমরা দেখি নাই যে নেপালে ঘরে ঢুকে গিয়ে গিয়ে আহ অলির ক্যাবিনেটে যারা ছিল সেই মন্ত্রীদের বাসায় গিয়ে দশ লাখ বিশ লাখ টাকা চাঁদা দাবি করা হচ্ছে। কিংবা হ্যাঁ, একটা ভয়ঙ্কর ঘটনা হয়েছে, প্রধানমন্ত্রীর ওয়াইফকে হত্যা করা হয়েছে, এটা ওই দিনই হয়েছে, একদম মানে ওটা একটা ভয়ানক বিভৎসতা হয়েছে যেটা বাংলাদেশে হয় নাই,
কিন্তু আপনি যেটা আপনি যেটা বললেন যে এই যে লোভ, তারপর আরো কিছুদিন থাকতে চাই, আরো কিছুদিন, এটা আমাদের দেশে দেখতে পাচ্ছেন আপনি?
আমরা দেখতে পাচ্ছি।
মানে কার সে লোভটা কার দেখতে পাচ্ছেন?
দেখুন, এই যে এত দূর পানিটা গড়ালো, এত দূর তো গড়ানোর কথা ছিল না। আপনি একটু শুরুর দিকে চিন্তা করেন, ধরুন প্রাথমিকভাবে আমরা কি দেখলাম, আমরা দেখলাম আমাদের প্রধান উপদেষ্টা যার প্রথম ঈদের নামাজে যখন গেলেন তখন দুপাশ থেকে পাঁচ বছর পাঁচ বছর ধ্বনি উচ্চারিত হলো। সামাজিক যোগাযোগ মাধ্যম যেটা কিনা এই সরকারের সঙ্গে অতি ঘনিষ্ঠ যে রাজনৈতিক দলগুলো কিংবা ধরুন প্রধান উপদেষ্টা যে রাজনৈতিক দলটিকে গঠিত হতেই বলেছেন, তার নেতারা কিন্তু ওপেনলি বলেছেন বট বাহিনী তৈরি করতে হবে এবং সেই বট বাহিনী দিয়ে সকল রাজনৈতিক অন্যান্য দলের নেতাদের মুখোশ উন্মোচন করে দিতে হবে। তো সেই বট বাহিনীর যে তীব্র প্রচারণা আমরা দেখলাম যে পাঁচ বছর আমরা দেখতে চাই, ইভেন ডক্টর মোহাম্মদ ইউনূস যে দলটিকে তৈরি হতে বলেছেন, কারণ না হলে জুলাই স্পিরিটটা নষ্ট হয়ে যাবে, সেই দলের অন্যতম একজন মুখ্য সংগঠক আহ সার্জিস আলম, উনি কি বলেন নাই যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে একজন একটা নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী দেখা আমার দীর্ঘদিনের শখ। আবার আমরা এটাও দেখলাম যে উম একজন যিনি বয়ান করেন, ওয়াজ করেন, এরকম একজন ব্যক্তি, তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে আমাদের ইউনূস নবীর একটা তুলনা আনলেন এবং তিনি বলার চেষ্টা করলেন যে ওনার বিরোধিতা করা মানে আসলে ইসলামের একজন নবীর বিরোধিতা করার মতোই একটা অপরাধ। সো এই প্রোপাগান্ডা বা এই প্রচারগুলো আমরা বুঝি এবং এই কারণেই কিন্তু পলিটিক্যাল পার্টিগুলোর মধ্যে দীর্ঘদিন অবিশ্বাসের একটা ছায়া আপনি লক্ষ্য করেছেন। অনেকে প্রশ্ন করছিল বিএনপিকে প্রতিদিন বলা হয় যে ফেব্রুয়ারিতে, তাও কেন বিএনপি বিশ্বাস করে না? কারণ বিশ্বাস না করবার পিছনে এই ঘটনাগুলোর একটা এফেক্ট আছে এবং সেই কারণে আপনি লক্ষ্য করবেন আল্লাহর কসম গেট লক বলা একটা বাস এক সময় মুড়ির টিনের মতো বাস ঢাকায় চলতো, হ্যাঁ, ইন্টারসিটি বাস। তো সেই আল্লাহর কসম গেট লকের মতন এই সরকারকে বারবার বলতে হচ্ছে বিশ্বাস করেন হবে হবে হবে, তিনবার। সম্ভবত একজন উপদেষ্টা এই দুদিন আগে যে মিটিং মানে যেই প্রেস কনফারেন্স হয়েছে ঐক্যমত কমিশনের সঙ্গে যখন প্রধান উপদেষ্টা বক্তব্য দিয়েছেন, সেখানে খুব সম্ভবত আসিফ নজরুল বলেছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে হবে হবে, মানে আল্লাহর কসম গেট লক। কেন এরকম বলতে হচ্ছে? মানে ওনাদের কাজটা তো আসলে একটা সুষ্ঠু নির্বাচন দিয়ে বাংলাদেশকে গণতন্ত্রের ট্র্যাকে তুলে দেওয়া, পরে বাংলাদেশের মানুষ যাকে ভালো মনে করবে তাকে নির্বাচিত করে আনবে, তাদের হাতে বাংলাদেশের মানুষ তাদের দায়িত্ব অর্পণ করবে। তারা যদি সুষ্ঠুভাবে দায়িত্ব পালন করতে পারে পাঁচ বছর পর মানুষ তাদের আবার ভোট দেবে, তারা যদি সুষ্ঠুভাবে দায়িত্ব পালন না করতে পারে পাঁচ বছর পর ভোটের মাধ্যমে তারা বিদায় হবে। আর পাঁচ বছরে যদি তারা মানুষকে সন্তুষ্ট করতে না পারে, পাঁচ বছরের আগেই আরেকটা আন্দোলনও তারা পড়ে যেতে পারে।
কোনো কিছুই কিন্তু আপনি কোনো কিছু ফোর্সই করতে পারবেন না। পলিটিক্স is uncertain.
কিন্তু তার আগে নির্বাচন, তার আগে নির্বাচনটা হতে হবে আল্লাহর ওয়াস্তে।
আল্লাহর ওয়াস্তে
আপনিও বলছেন আল্লাহর ওয়াস্তে, এবং এই জিনিসটা নিয়েই আমি আসতে চাই আমাদের সাথে ফারহানা আজাদ মজুমদার যেটা বললেন, এইটুকু সংকট রাজনীতিবিদরা নিজেরা মিটিয়ে ফেলবেন সেই আশায় সরকার আছে। সংকটটা আপনার এইটুকু মনে হচ্ছে কিনা আমি প্রসঙ্গগুলি বলি। এক হচ্ছে জামাত যেগুলো চাচ্ছে, জাতীয় পার্টি সহ চোদ্দ দল নিষিদ্ধ চাইছে, পিআর পদ্ধতি চাচ্ছে, জুলাই সনদের ইয়েতে চাচ্ছে তারা নির্বাচন, এবং নির্বাচনের জন্য তারা লেভেল প্লেইং ফিল্ড চাচ্ছে। এইটুকু মনে হচ্ছে এটাকে, নাকি আরো মানে এটা বড় মনে হচ্ছে বিএনপির কাছে?
এটা বিরাট, এটা বিরাট। কারণ ঠিক এই পর্যায়ে এসে এই দাবিগুলো তোলার পেছনে ডেফিনেটলি অন্য একটা উদ্দেশ্য আছে। এটা আপনি যেমন বুঝতে পারেন, আমি বুঝতে পারি, বাংলাদেশের সাধারণ মানুষও বুঝতে পারে। আপনি আমাকে বলেন তো, এই যে পনেরো বছর যে আন্দোলন হয়েছে, একটা ভালো ভোটের জন্য আমরা আন্দোলন করছি, সবাই মিলে করছি, জামাত ইসলামও এই আন্দোলনে শরিক ছিলেন, ওনারা কি কখনো পিআর পদ্ধতির কথা বলেছেন? কখনো বলেছেন হাসিনার পতন হলে আমরা আগামী নির্বাচন পিআর পদ্ধতিতে করতে চাই? কোনোদিন তাদের মুখে আপনি পিআর পদ্ধতি নিয়ে কিছু শুনেছেন? বা বাংলাদেশের মানুষ পিআর পদ্ধতি নিয়ে কিছু শুনেছে? শোনে নাই। গত এক বছর, এক বছরের টু থার্ড সময়েও কিন্তু আমরা পিআর নিয়ে খুব আলোচনা শুনি নাই। এটা রিসেন্টলি যখন নির্বাচনের তারিখটা সরকারের তরফ থেকে একেবারে সিল দিয়ে বলা হলো ডেফিনেটলি এটা ফেব্রুয়ারিতেই হবে এবং কোনোভাবেই এটা ফেব্রুয়ারি ক্রস করবে না, তখন আমরা দেখলাম যে দলগুলো, বিএনপি বাদ দিয়ে ইসলামিক যে দলগুলো এখন পিআর এর জন্য কথা বলছে, তারা বললো ফেব্রুয়ারিতে নির্বাচনে ঠিক আছে। প্রথমে তারা একটু গাইগুই করলো যে লন্ডন থেকে ইনস্ট্রাক্টেড হয়ে এসে উনি নির্বাচনের তারিখ দিচ্ছেন, একটি দলের সঙ্গে আলোচনা করে নির্বাচনের তারিখ দিচ্ছেন, অন্য দলগুলোর মতামত উনি গ্রহণ করছেন না। অথচ কিন্তু এই কথাগুলো বলার আগেই কিন্তু জামাতের আমির নিজেই বলেছিলেন যে রমজানের আগে হলে ভালো হয় নির্বাচন। তখনও কিন্তু পিআর নিয়ে আমরা কিচ্ছু শুনি নাই। তারপরে যখন লন্ডনে জনাব তারেক রহমানের সঙ্গে বৈঠক করে এসে একটা খুব সুনির্দিষ্টভাবে সরকার বলে দিল যে কোনোভাবেই এটা ফেব্রুয়ারির পিছনে যাবে না, তখন প্রথমে কয়েকদিন তারা এই অভিযোগ করলো, তারপরে তারা পিআর নিয়ে একেবারে খুব সিরিয়াস মুভে গেল। আপনি দেখুন, পিআর পদ্ধতি যদি এই মুহূর্তে, নেপালের কথা আমার ভাই বলছিলেন, নেপালে পনেরো বছরে কয়টা সরকার এসছে? বারোটা থেকে তেরোটা সরকার এসছে, আমি ভুলেও গেছি বারোটা না তেরোটা। তো আমরা কি এই এই এইটা চাই চাচ্ছি, এইটাই চাচ্ছি আমরা, এরকম পরিণতির দিকে আমরা যাই? বিশ্বের বেশিরভাগ দেশ পিআর থেকে সরে এসছে এই ধরনের সমস্যার কারণে, এবং বিশেষ করে আমাদের মতন দেশে এটা তো আরো অনেক বড় একটা সমস্যা। কেন সমস্যা? Because আমাদের দেশে হর্স ট্রেডিং এর একটা সংস্কৃতি ছিল। হর্স ট্রেডিং মানে আপনি অন্য দলের এমপি কে টাকা দিয়ে কিনে নিলেন, পরের দিন সে সংসদে গিয়ে বলল এই সরকারের সাথে আমার আস্থা নাই, অনাস্থা।
আমি এই সরকার চাই না।
এই হর্স ট্রেডিং এর কালচারের কারণে সত্তর অনুচ্ছেদ আমরা সংবিধানে আনতে বাধ্য হয়েছিলাম একটা সময়। এখন তো দলগুলো অনেকটা ফ্লেক্সিবল হয়ে বলছে না, দলের বিপক্ষেও ভোট দেওয়া যাবে চারটা জায়গা ছাড়া, কয়েকটা জায়গা ছাড়া। সো এইরকম একটা পরিস্থিতিতে আপনি নিজেও খুব ভালো জানেন পিআর হওয়ার কোনো কারণ নাই। পিআর দেশের জন্য মঙ্গলজনক নয়, বাংলাদেশের মানুষ পিআর এর সম্পর্কে কোনো ধারণাও নাই, বাংলাদেশের মানুষ পিআর এর ব্যাপারে একমত নয়। সো আপনি এখন এই কার্ডটা সামলে আনলেন because আপনি চান যে এই কার্ডটাকে দেখিয়ে আপনি আরো কিছু সময় কিনে নিতে পারেন, এই কার্ডটা দিয়ে আপনি কিছু সময় বাই করতে কিনতে চাইছেন, সেই সময়তে আরো বেশি সংগঠিত হবে।
সেই সময়তে কি হবে?
এখন হয়তো তাদের জরিপ, দেখুন প্রতিটা রাজনৈতিক দলের জরিপ আছে মুন্নি, প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি, সে যত ছোট দলই হোক কিংবা যত বড় দলই হোক, তারা কিন্তু কয়েক মাস পর পর মাঠে তাদের জরিপ করে যে তাদের আসন কিরকম আসতে পারে, কোন আসন কিরকম, তার চেয়ে বড় কথা কোন সিটে কাকে দিলে জিতার সম্ভাবনাটা বেশি থাকে। এটা এটা পলিটিক্যাল পার্টিগুলো করে, এটা বেসরকারি কিছু এনজিও আছে তারা এই জরিপটা চালায়, আর আছে সরকারি সংস্থা এনএসআই, ডিজিএফআই, তারা মাঠে এই জরিপটা চালায়। আমি মাঠে কাজ করি বহু বছর, আমি জানি এই জরিপটা চলে। সো এই জরিপ জামাতের যে হাইপ আমরা দেখতে পাচ্ছি এবং প্রশাসনে তাদের যেরকম একটা ইনফ্লুয়েন্স আমরা দেখতে পাচ্ছি, যেই মুহূর্তে নির্বাচনটা হবে সেই মুহূর্তে তাদের সত্যিকার অর্থে তারা আসলে কতটা সিট পেতে পারে সেটা বের হবে, এবং সেই সংখ্যাটি তাদের সম্ভবত খুব একটা স্বস্তিদায়ক বা আরামদায়ক সংখ্যা নয়। So they want to buy some time. এই সময়টা তারা যতটা নিতে পারবে, তারা নিজেদেরকে যেমন সংগঠিত করতে পারবে, একইভাবে তারা বিএনপির মতন পলিটিক্যাল পার্টিগুলোর বিরুদ্ধে অনেক বেশি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারণা চালাতে পারবে। যত না ত্রুটি তার চেয়ে আরো একশো গুণ বেশি ত্রুটি দেখিয়ে।
এই সময়টার জন্য তারা যদি রাস্তায় নামে, বিএনপি কি করবে? তারাও রাস্তায় নামবে।
আমি জানি না বিএনপি কি করবে, আমি সত্যিই জানি না, আমার কাছে এরকম কোনো তথ্য নাই। তবে বিএনপি কিন্তু অনেক ছাড় দিয়েছে। আপনি দেখুন, প্রধানমন্ত্রী দশ বছরের বেশি কেউ থাকতে পারবেন না, মেনে নিয়েছে বিএনপি। সত্তর অনুচ্ছেদ মেনে নিয়েছে বিএনপি। রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য মেনে নিয়েছে বিএনপি। মন্ত্রিসভা প্রধানমন্ত্রীর ক্ষমতা মেনে নিয়েছে বিএনপি। তারপরে আপনার সংসদীয় স্থায়ী কমিটির প্রধান, চারটা সংসদীয় স্থায়ী কমিটি বিরোধী দল থেকে হবে, মেনে নিয়েছে। ডেপুটি স্পিকার বিরোধী দল থেকে হবে, সেটাও মেনে নিয়েছে। বিচার বিভাগের স্বাধীনতা তো আমাদের বিচার বিভাগ এখন নতুন ভাবে আবার এই আমাদের প্রধান বিচারপতির নেতৃত্বে একটা মানে নতুন বিচার বিভাগের স্বপ্ন আমরা সবাই দেখছি। সো আমার মনে হয় বিএনপি কিন্তু অনেকগুলো ছাড় দিয়েছে। আপনি যদি জুলাই সনদটা দেখেন, চুরাশিটার মধ্যে ম্যাক্সিমাম বিষয় কিন্তু বিএনপি ছাড় দিয়ে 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 একমতে এসছে, অল্প কিছু জায়গায় নোট অফ ডিসেন্ট দিয়েছে। তো এটা তো জনগণের সামনে স্পষ্ট।
আপনি আপনার নোট অফ ডিসেন্ট দিয়ে কি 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 আপনি মানবেন সেটা যেমন দিচ্ছেন, আমি আরেকটা পলিটিক্যাল পার্টি, আমিও আমার কোন কোন জায়গায় আমি গেলে বাস্তবায়ন করব সেটাও আমি বলে দিচ্ছি। মানুষ যাকে ভালো মনে করবে তাকে ভোট দেবে। ফর এক্সাম্পল, পিআর পদ্ধতিটা আনতে হলে তো সংবিধান সংস্কার করতে হবে, সংবিধান তো সংস্কার করতে হবে, আমার পুরো সিস্টেম চেঞ্জ হয়ে যাবে, তাই না? সেই সংবিধান সংস্কারেরও তো একটা ওয়ে আছে, সেটা তো পার্লামেন্ট ছাড়া আপনি পারবেন না। আপনি তো অর্ডিন্যান্স দিয়ে সংবিধান,
কিন্তু এইসব আলোচনা তো হয়েছে Rumeen Farhana, এইসব আলোচনা হয়েছে, হওয়ার পরেই জামাত সিদ্ধান্ত নিয়েছে তারা সেসব চায়।
হ্যাঁ, এখন
তাহলে এখন বিএনপি কি করবে? আপনি বলছেন আমি এখনো পর্যন্ত জানি না কি করবে।
তাহলে কি বিষয়টা অনেকটা এরকম যে বিচার মানে তাল গাছটা আমার, এরকম একটা অ্যাটিটিউড কি আমরা দেখছি যে এই এই যুক্তিগুলো আমি শুনেছি, এই যুক্তিগুলো আমি বুঝেছি, যেহেতু আমার আর কোনো উপায় নেই তাহলে এখন আমি পথে এটা সমাধান করব। আপনি যখন কোনো কিছু বলবেন বা লিখবেন তখন রিডার্স প্রেমিস বলে একটা কথা আছে বা লিসেনার্স প্রেমিস বলে একটা কথা আছে। আপনি যে কথাটা পরিষ্কারভাবে লিখ বলছেন না বা লিখছেন না, তারও যে একটা রিড বিটুইন the lines আছে, এটা কিন্তু রিডার যারা বা লিসেনার যারা তারা এটা বুঝে নেয়। সো আমার ভাই দীর্ঘ সময় পিআর এর ব্যাপারে বললেন, বলে বললেন আমি পিআর এর পক্ষ বিপক্ষ কোনোটাই না, কিন্তু এর মধ্যে লিসেনারদের যেটুকু বোঝার বুঝেছেন। আমিও একজন লিসেনার, আমি আমার বুঝটা বুঝেছি, দর্শক ও লিসেনার তারাও তাদের বুঝটা বুঝবে, এটা নিয়ে আর কথা বলে লাভ নাই। তবে পিআর পদ্ধতি যেটা বিএনপি একমত সেটা হচ্ছে আসনের ভিত্তিতে। আমি কিন্তু আসনের ভিত্তিতে গেছি, আসনের ভিত্তিতে এক উচ্চকক্ষে থাকবে।
উচ্চকক্ষে থাকবে, হ্যাঁ,
আর দুই হচ্ছে নিম্নকক্ষে পিআর, সেটা আসনের ভিত্তিতে, মানে আসনের ভিত্তিতে তো হওয়ার কিছু নাই, ভোটারের ভিত্তিতে। এটা তো এটা তো হয় নাই, আলোচনাটা তো টেবিলেই নাই।
কিন্তু নিম্নকক্ষের ভোট ইয়ে নিয়ে পিআর নিয়ে কেউ কথা বলছে না এখন।
ওই
জামাতের আন্দোলন যেটা, সেটা কিন্তু উচ্চকক্ষের এই পিআর পদ্ধতি যেটা হচ্ছে ভোটের বিপরীতে তার উচ্চকক্ষ চায়।
তারা নিম্নকক্ষেও এখন পিআর চাইছে, তারা নিম্নকক্ষেও P R.
আচ্ছা,
That is very interesting. সরকারের ঐক্যমত কমিশনের টেবিলে নিম্নকক্ষের পিআর নিয়ে কোনো আলোচনাই নাই, কিন্তু কিন্তু তারা এখন এই চাপটা তৈরি করছে যাতে নিম্নকক্ষেও পিআর পদ্ধতি হয়।
আলোচনাই হয়নি, হ্যাঁ আমি সেটাই জানি।
এটা আর কিছুই না, যেই ব্যাখ্যা আমি আপনাকে দিয়েছিলাম, just to buy some time.